চোখ রাঙানো, নিষেধাজ্ঞা, হ'ত্যার হু'মকি, কোনো কিছুতেই থামানো যায়নি পাকিস্তানকে। একদিকে ভারত, অন্যদিকে আমেরিকা, ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো যখন পারমাণবিক স্বপ্ন ধ্বংস করতে তৎপর, তখন Pakistan ঠিকই নিজের শক্তি নিয়ে দাঁড়িয়ে পড়ে গোটা বিশ্বের সামনে। এমনকি জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় দিল্লি Pakistan এর দিকে আঙুল তুললেও আঞ্চলিক উত্তেজনা যখন তুঙ্গে, তখন সামনে আসে একটি প্রশ্ন, কেন Pakistan এর উপর সরাসরি চড়াও হতে পারে না ভারত? উত্তর, পরমাণু শক্তি। যে শক্তি Pakistan অর্জন করেছিল ইসরায়েল ভারতের চোখ রাঙানি আর পশ্চিমা ষড়যন্ত্রের মধ্যেও এক বিজ্ঞানীর অদম্য সাহস আর চাতুর্যে। ১৯৯৮ সালের ২৮ মে বেলুচিস্তানের চগাই পর্বতে ৬টি পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে Pakistan ঘোষণা দিয়েছিল, আমরাও পরমাণু শক্তিধর। আর সেই পারমাণবিক বিপ্লবের নায়ক ডক্টর Abdul Qadeer Khan.
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
CIA এই বিজ্ঞানীকে বলেছিল ওসামা বিন লাদেনের চেয়েও বিপজ্জনক। মোসাদ আফসোস করে বলেছিল কেন তাকে পূর্বেই মেরে ফেলা হয়নি। কিন্তু তিনি থামেননি। ১৯৩৬ সালে ব্রিটিশ ভারতের ভোপালে জন্ম নেয়া এই বিজ্ঞানী দেশভাগের পরই Pakistan চলে আসেন। করাচি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে পাড়ি জমান ইউরোপের পথে। ডেলফটের ইউরেনকোতে কাজ করার সময় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গোপন নকশা হাতে আসে তার, যা কিনা পরমাণু বোমার মূল প্রযুক্তি। ১৯৭৪ সালে ভারতের স্মাইলিং বুথ বিস্ফোরণের পর Pakistan এর তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ঘোষণা দেন, প্রয়োজনে ঘাস খাবো, তবু পরমাণু বোমা বানাবো। সেই ঘোষণার বাস্তব রূপ দেন ডক্টর কাদির খান। ১৯৭৬ সালে দেশে ফিরে এসে গোপনই খান রিসার্চ ল্যাবরেটরি গড়ে তোলেন। সামরিক শাসক জিয়াউল হকের আশীর্বাদে গতি পায় পরমাণু প্রকল্প। ইসরায়েল তখন ভারতের সঙ্গে একযোগে হামলার পরিকল্পনা করে, কিন্তু রাজনৈতিক কারণে তা থেমে যায়। পশ্চিমা বিশ্ব বারবারই তাকে থামাতে চায়। ফ্রন্ট কোম্পানি খুলে প্রযুক্তি আনা, গোপন গবেষণাগার, একের পর এক ফ্যাসিলিটি স্থাপন, সবই চলতে থাকে নিষেধাজ্ঞার মধ্যেই। সেন্ট্রিফিউজ থেকে শুরু করে পরমাণু ফিউশন সবই Pakistan এর হাতে। ১৯৯৮ সালে ভারতের ৫টি পারমাণবিক বিস্ফোরণের জবাবে Pakistan চগাই পাহাড়ে ৬টি পারমাণবিক পরীক্ষা চালিয়ে নিজেদের নিউক্লিয়ার পাওয়ার ঘোষণা করে। এরপর বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠে Pakistan. তবে এখানেই শেষ নয়। কাদির খান গড়ে তোলেন গোপন এক আন্তর্জাতিক পারমাণবিক নেটওয়ার্ক। ইরান, লিবিয়া এবং উত্তর কোরিয়ার মতো দেশে ছড়িয়ে পড়তে থাকে পরমাণু প্রযুক্তি। ২০০৩ সালে গাদ্দাফির মুখ ফসকে ফাঁস হয় Pakistan এর চোরাচালান। CIA জব্দ করে ইসলামাবাদের এক ড্রাই ক্লিনার থেকে পাওয়া পারমাণবিক নকশা। আন্তর্জাতিক চাপের মুখে ২০০৪ সালে টিভিতে এসে সবকিছুই স্বীকার করেন কাদির খান। তখনই তাকে গৃহবন্দী করা হয়, কিন্তু পাকিস্তানিদের চোখে তিনি রয়ে যান নায়ক হিসেবে, ডক্টর Abdul Qadeer Khan, যার ইচ্ছাশক্তি আর বুদ্ধিমত্তায় Pakistan গোটা বিশ্বকে দিয়েছিল পারমাণবিক এক দাঁত ভাঙা জবাব। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।